সিরিয়ায় আইএসের সর্বশেষ ঘাঁটিতে শুরু হয়েছে চূড়ান্ত অভিযান। শুক্রবার সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স SDF এর বরাত দিয়ে জানানো হয়, জঙ্গি নির্মূল না হওয়া পর্যন্ত চলবে সামরিক তৎপরতা। তবে বেসামরিক সিরীয়দের প্রাণরক্ষার প্রতি গুরুত্ব আরোপ করা হবে। জাতিসংঘ অবশ্য বলছে, বাগুজ থেকে অস্থায়ী শরণার্থী কেন্দ্রে যাওয়ার পথে প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৮৪ জন।
বাগুজের দুর্গম এলাকা থেকে সবশেষ বেসামরিক দলটিকে উদ্ধারের পরই শুক্রবার বিকেল থেকে আইএস বিরোধী অবস্থান নেওয়া শুরু করেছে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স SDF। তাদের দাবি, সমূলে জঙ্গি উৎপাটন না হওয়া পর্যন্ত চলবে অভিযান।
تم إجلاء آخر دفعة حسب المعلومات المتوفرة لدينا.
সরানো হয়েছে জঙ্গিদের কবজায় থাকা সবশেষ দলটিকেও।
على ذلك بدأت قواتنا التقدم والاشتباك مع الإرهابيين الساعة 6 مساء.
সামরিক বাহিনীর সাথে এরই মাঝে আইএস সদস্যদের সংঘাত শুরু হয়েছে। তাদের কাছে যা অস্ত্র রয়েছে সেসবের পূর্ণ ব্যবহার করা হবে।
ستستمر الاشتباكات حتى ساعات الصباح، لا نعرف التطورات إلى ماذا ستفضي، لكن العمل العسكري بالعموم لن يتوقف حتى إنهاء الإرهابيين في الداخل.
স্থলপথ এবং আকাশপথে হামলার জন্য আমাদেরও যথেষ্ট গোলাবারুদ এবং প্রস্তুতি রয়েছে। পুরোপুরি জঙ্গি নির্মূল না হওয়া পর্যন্ত চলবে এই অভিযান।
فيما إذا لاحظنا.
এদিকে প্রত্যন্ত অঞ্চল থেকে দীর্ঘ সফর শেষে নিরাপদ অঞ্চলে পৌঁছাতে পৌঁছাতে অনেকেই ক্ষুধা তৃষ্ণায় বিপর্যস্ত হয়ে পড়েন। জাতিসংঘ বলছে, সপ্তাহব্যাপী সেনাদের উদ্যোগে বেসামরিকদের সরিয়ে আনার এ প্রক্রিয়ায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৮৪ জন।
It's a very long, very tiring journey to this camp.
বাগুজ থেকে আলহোল শরণার্থী কেন্দ্রের দূরত্ব অনেক।
So far, we have reports of more than 84 deaths on that
দীর্ঘ যাত্রায় ৮৪ জনের মৃত্যুর খবর পেয়েছি আমরা। নিহতদের বেশিরভাগ শিশু এবং বৃদ্ধ।
road stretch of territory.
অস্থায়ী হাসপাতালে গুরুতর অপুষ্টিজনিত রোগ নিয়ে ভর্তি করা হয়েছে ১৭৫ শিশুকে।
2/3 of those who have died of the 84 are children under 5 years of age.
যুদ্ধ কবলিত এলাকা থেকে এখন পর্যন্ত ২০,০০০-এর মতো মানুষকে উদ্ধার করা হয়েছে, যাদের বেশিরভাগই আইএস সদস্যদের পরিবার।
I have reports of now 175 children have been hospitalized due to medical symptoms.
এ পরিস্থিতিতে বিজয়ের সন্নিকটে মার্কিন নেতৃত্বাধীন বাহিনী আবারও এমন দাবি করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Kept hearing it was 90%, 92%, the caliphate in Syria.
সিরিয়ায় প্রায় ৯২ ভাগ এলাকা আইএসের দখলমুক্ত করেছি আমরা।
Now it's 100%.
শতভাগ থেকে খুব একটা দূরে নেই মার্কিন ও কুর্দি যোদ্ধারা।
We just took over 100% caliphate.
বেশ কয়েকজন জেনারেলের সাথে কথা হয়েছে, তারা নিশ্চয়তা দিয়েছেন আগামী ২-১ সপ্তাহের মধ্যেই is মুক্ত হবে Syria.
That means the area of the land, we just have 100%. So that's good. We did that in a much shorter period of time.
সরকারের শর্ত মেনে যে আইএস সদস্যরা আত্মসমর্পণ করছেন তাদের অনেকের কাছেই গোপন অস্ত্র এবং মোবাইল ফোন মিলছে, এমন অভিযোগ সেনাবাহিনীর। তাদের শঙ্কা, এর মাধ্যমে সামরিক ঘাঁটির ভেতরে চোরাগোপ্তা হামলার চেষ্টা চালাতে চাইছিল জঙ্গিরা। Mouli Islam, Jamuna news.